আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কয়দিন আগে চলে গেল আমাদের লাবুর বার্থডে। তো মাই ফুফু, মাই ফুলকি, মাই লাবু, সবসময় এভাবেই বড় হও, খুব ভালো একজন মানুষ হও, এই দোয়া। তো ওর নাম হচ্ছে আসলে লাবিবা, আর আমি ডাকি লাবু। তো সবাই তো জানেন লাবু। তো আজকেও আবার সেই প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে আমার কাজগুলা। তো এই কাজগুলো আসলে শোয়াফের মধ্যেই পড়ে না, যেহেতু আমি কাজ করি তাই করতে হয়। তো প্রত্যেক সপ্তাহে একদিন আব্বাকে পরিষ্কার করে দেওয়া, ওনার নখ ঠিক আছে কিনা, পায়ের নখ ঠিক আছে কিনা, কান পরিষ্কার আছে কিনা, পিঠ পরিষ্কার আছে কিনা, এগুলো দেখাই হচ্ছে আমার একটা দায়িত্ব। তো আসলে এগুলো আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে। তো এগুলো আসলে শো অফ করি, কারণ মাঝে মাঝে মনে হয় আমাদের আজকালকের যে জেনারেশনগুলা আসতেছে, ওনারা মা বাবার জন্য আসলে কোনো কিছু করতে বা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তাই আমি আসলে ভিডিওগুলা করি, প্রায় সময় আপনারা দেখেন। আর আমার আব্বা এগুলো জানেনও না আমি যে ভিডিও করতেছি, তো আসলে এগুলো বুঝতে বুঝেনও না যে ভিডিও করতেছি। আর সোয়াব তো উনি জানলে হয়তো বা এভাবে দিতেন না। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে ওনার সাথে আমি অনেক গল্প করি, ওনার পায়ের নখ পরিষ্কার করি, তখন অনেক অনেক গল্প হয়। তো মনে হয় নিজেও একদিন এরকম বৃদ্ধ হব, আমার নখটাকে পরিষ্কার করবে, তো এরকমও মনে হয়। তো আসলে তখন হয়তো এই ভিডিওগুলাই দেখবো। তো আসলে মানুষের জীবনটা এভাবে থেমে থাকে না। তো আজকাল আমরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেই, তবে আমাদের সিলেটে এগুলা অনেক কম সংখ্যক মানুষ আছেন যারা যে বৃদ্ধাশ্রমে দিয়ে দেন, কিছু করতে চান না, মা বাবাকে বোঝা মনে হয় এই। আর আমার কাছে সবসময় মনে হয় যে আমার বাবা আমার কাছে অমূল্য। তো আসলে দিন শেষে আমি আমার বাবার কাছেই থাকতে পছন্দ করি, হয়তো সেটাই। তো এই তো, আর এত মজার মজার গল্প করতেছি, কি বলবো, যদি আপনাদেরকে সবাইকে শোনাইতে পারতাম। উনি আব্বা বলতেছে তুমি কবে উম ইয়ে করবা, কবে চাকরি ছেড়ে দিবা, কবে শেষ হবে, কখন আমি কি করব কি করব না, অনেক অনেক প্রশ্ন। আসলে আমার অনেক কিছু মনেও থাকে না, কেন জানি আমি এখন ভুলেও যাই।
আজকে আসলে লাভুর জন্মদিন ছিল, সবাই অনেক ব্যস্ত, আমি কিন্তু আমার বাবাকে নিয়েই ব্যস্ত। তো তো আমি আমার একটাই কাজ খুব ভালোভাবে করি আসলে, ঘর ইয়ে করলাম, ক্লিনিং করলাম। আসলে প্রত্যেকদিন তো আর ভিডিও করা সম্ভব হয় নাই, আজকে মনেও ছিল না আসলে ভিডিও করার। তো এই তো ভিডিওটা ছেড়ে যে আমি রেখেছি আমার ঠিক মতো মনেও নাই। তারপর পরিষ্কার করলাম। আব্বা তো মানাই করতেছেন যে ক্রিম দিবেন না দিবেন না, তারপরে জোর করে ক্রিমগুলা দিলাম। তারপরে লাবুর বার্থডে সময় আসলো, তো উনি অনেক অসুস্থ, তারপরও আসছেন লাবু লাবুকে আদর দেওয়ার জন্য। আসলে কতটুক আদ মায়া হলে মানুষ এভাবে আসে, তো এটাই। তো আসলে আপনাদের সাথে শেয়ার করা, সাথে আমি দেখাচ্ছি আমার বাবা মাকে। আমি আসলে আজকে ভিডিওগুলো এডিট করি নাই, মোটেও আমি আজকে ভিডিওগুলো এডিট করি নাই, যা ছিল তাই দিয়ে দিয়েছি। তো আমিও দেখতেছি ও যখন বড় হবে তখন দেখবে ওর দাদা দাদি ওকে আদর দিচ্ছেন। তো এই জন্য তো আব্বার তো প্রায় সময় মাথা ঘোরায়, তো উনি হাঁটতে পারেন না, তারপরেও আসছেন নাতিনকে খুশি করার জন্য। আসলে আমার দেখে চোখে পানি চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।